হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ আমার সাথে আজকে দুজন সঙ্গী রয়েছে। আজকের ডেস্টিনেশনটা কোথায় সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো, কিন্তু সবার আগে বলি Ghurtefirtepiu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্টে আস্তে আস্তে আমি এগিয়ে চলেছি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো। এই যে দুটো সঙ্গীকে আমার সাথে দেখলে, দুষ্টু মিষ্টু কিউট দুটো সঙ্গী, তারা হচ্ছে আমার দুটো ছোট বোন। ওদেরই আবদারে আজকের এই ব্লগ, কারণ ওরা আজকে আমার সাথে শপিংয়ে বেরিয়েছে। দেখো দুই মহারানীর এমন অবস্থা, সকালবেলা ঘুম থেকে উঠে লাইনারটা পরারও সময় পাইনি। আমাকে টিকিট মানে ট্রেনের টিকিট কাটার দায়িত্ব দিয়ে ওরা ঘুম থেকে উঠে কোনো রকম রেডি মানে হয়েই চলে এসেছে। কোনো রকমে ছুটতে ছুটতে ট্রেনটা পেয়েছি আর কি। আর তারপরে ভাবলাম তোমাদের সাথে ওদের একটা কিউট ভিডিও, ছোট ভিডিও শেয়ার করে নিই। এই যে দুজন দুজনকে লাইনার পরাতেই ব্যস্ত অ্যাজ ইউজুয়াল। তোমাদের ভালোবাসার সাপোর্টে টুকটুক করে এগিয়ে চলেছি। এরকম যদি ভালোবাসা সাপোর্ট দিতে থাকো তাহলে আশা করি ভবিষ্যতে আরও এর থেকেও অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। কোথায় যাচ্ছি ট্রেনে করে সেটা তো দেখতে পাবেই, তার আগে কিন্তু চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে চলে এসেছি আমি হাওড়ায়, এরপর এখান থেকে কোথায় যাচ্ছি জাস্ট দেখতে থাকো, সাথে থাকো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। গাইস চলে এসেছি কিন্তু এসপ্ল্যানেড ধর্মতলা, যেটা আমার ফেভারিট শপিং ডেস্টিনেশন বলতে পারো। এই যে মোবাইলের কভার দেখছি, আস্তে আস্তে ঘুরবো আর কি কি কিনবো দেখা যাক। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই ব্লগটাতে শেয়ার করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।
সো গাইস, ওখানে অনেকগুলো মোবাইলের শপ ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। দেখো ওখান থেকে আবার শিফট করলাম, ওখানে খুব একটা কভার ভালো লাগলো না, তো তারপরে একটু এগিয়ে গিয়ে এই শপটা দেখতে পেলাম। তো এখানেও আমি জাস্ট দেখে নেবো, তারপর ফাইনালি কোনটা কিনি তোমাদের সাথে শেয়ার করে নেবো। দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।
এই হচ্ছে দাদা, এই দাদার এখান থেকে আমি একটা কভার নিয়েছি মোবাইলে। ওনার কভারের কালেকশন খুব ভালো, দেখুন জুম করে দেখুন। মেট্রো গেট 2 থেকে একটু এগিয়ে গিয়ে ওনার দোকান পেয়ে যাবে তোমরা। আইনক্স রয়েছে, মেট্রো আইনক্সটা ক্রস করে। এই কভারটা আমি নিয়েছি আমার ওয়ান প্লাসের জন্য। দুটো মিলিয়েই যেহেতু আমি শ্যুট করে থাকি। আর এই যে আমার বোনেরা এখানে কভার দেখছে, ওরাও আর কি কিনবে। তো চলো মার্কেট ঘুরবো অ্যান্ড তোমাদের সাথে সবটা শেয়ার করবো। এই জাস্ট ধর্মতলা ওপেন হচ্ছে, দেখতে থাকো, সাথে থাকো। তো গাইস দেখো এই মোবাইল স্টোর থেকে বেরিয়ে জাস্ট এখানে ব্যাক করলাম, এখানে দাদাটা ডাকলো। তো এখানটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম মোবাইল যে জুতো শপটা ঠিক তার উল্টো দিকে। এখানে তোমরা পেয়ে যাবে ফিক্সড প্রাইসের মধ্যে 150-তে এরকম,
বড় সেলসম্যান আছে।
হ্যাঁ হ্যাঁ 150 এরকম তোমরা টপস পেয়ে যাবে ছোট ছোট বাচ্চাদের জন্য। এখানে পাবে ট্রাউজার। ট্রাউজারে কি দাম আছে?
বাচ্চা বড় সবাই সব
ট্রাউজারে কি দাম আছে?
সব 150 টাকা, যা
এটা একটু ধরুন। এই যে এই টাইপ ট্রাউজার পেয়ে যাবে, এগুলো সব 150 টাকা যাচ্ছে। এই টাইপই এখানে রয়েছে, ঠিক আছে। ভেরিয়েশন আছে প্রচুর। উনি ডাকলেন তাই আমি একবার দেখিয়ে দিচ্ছি জাস্ট।
জিন্স আছে, জ্যাকেট আছে, সব 150 করে।
ওখানে এই পাশে এখানে পেয়ে যাবে জিন্স অ্যান্ড জ্যাকেট, সব 150 প্রাইস আছে, ঠিক আছে। এখনো কাউন্টার সাজানো হয়নি। এখানে পেয়ে যাবে টপ, ঠিক আছে। এখানে পেয়ে যাবে টপ, টপ পেয়ে যাবে এখানে। এক সেকেন্ড আমি ট্রাই করছি দেখান দাদা, এটা একবার দেখি পিঙ্ক কালারটা।
বলে ম্যাডাম, বলে
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে,
কুর্তি ফ্রক
এটা হচ্ছে পাশের দোকান, দেখে নাও। এই পেছনের সেটগুলো কি দাম আছে? 450। এখানে ওনার কাছে প্রচুর চুড়িদার, ওয়ান পিস, দুপাট্টা সমেত সেটের তোমরা কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে। আর ঠিক উল্টো দিকেও রয়েছে 150 তোমরা টপ পেয়ে যাবে। এই 150 টপ যাচ্ছে এগুলো মাত্র 150-তে। আচ্ছা এই চিকনকারি প্লাজোটা একবার দেখান দেখুন, চিকনকারি প্লাজোটা দেখান একবার। হ্যাঁ, এগুলো 150, এগুলো 150-তে চিকনকারি প্লাজো যাচ্ছে। এখানে প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা কালার অপশন বেছে নিতে পারো সলিড কালার থেকে। এই যে এনারা সব খুব ব্যস্ত আর কি, হন্তদন্ত। অ্যাকচুয়ালি তা না, ব্রেকফাস্ট করা হয়নি, তো প্রচন্ড জোর খিদে পেয়েছে ওদের। ছোলা ভাটোরা খাবে, তো চলো বড়দি নিয়ে চলো। তো এই তাদেরকে নিয়ে যাচ্ছি। এবার দেখা যাক, হাঁটতে হাঁটতে ঢুকছি ফাঁকায় ফাঁকায়, কিন্তু এসপ্ল্যানেডটা খুব ভালো লাগছে, ভেতরটা হেভি লাগছে। মার্কেট ঢুকবো, কেনাকাটা করবো, দেখা যাক।
তো গাইস, ছোলে ভাটুরে খেতে এসেছি একদম আর্মেনিয়ার সামনে। এদিকে হচ্ছে আর্মেনিয়া পড়বে, আর্মেনিয়া মিউজিয়ামে, আর্মেনিয়ার সামনে বসেছে। এখানে ছোলে ভাটুরে খেতে প্রচন্ড খিদে পেয়েছে। এই হচ্ছে ছোলে ভাটুরে, ছোলে ভাটুরেটা দেখিয়ে দিচ্ছি। এক প্লেট 35, দুটো ছোলে দুটো থাকবে তার মধ্যে। ঠিক আছে, এই হচ্ছে দুজনের প্লেট। ওদের প্রচন্ড খিদে পেয়েছে, আমিও খাবো এরপর। এই হচ্ছে দাদার দোকানটা, দোকানটা পড়বে এদিক থেকে তোমরা যখন এগিয়ে আসছো আমিনিয়া দিকে, আমিনিয়া দিকে যেতেই পড়বে কিন্তু ওনার দোকানটা। আমরা অ্যাকচুয়ালি অন্য লোকেশনে খাবার প্ল্যানিং করছিলাম, বাট পেলাম না তাই। এই হচ্ছে আমার প্লেট। তো খাওয়ার ভিডিওটা তোমাদের দেখাতে পারছি না, কারণ হচ্ছে শুট করার মতো মানে সবাই খেতে ব্যস্ত, খেয়ে দিয়ে তোমাদের সাথে ভিডিওতে দেখো।
মানে ছোট কয়েনটাই।
সো গাইস, এই জাস্ট ছাড়লাম আর কি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট কেমন ছিল বল?
ভালো।
হ্যাঁ, কেমন লাগলো ছোলে ভাটুরে?
খুবই ভালো।
ভীষণ সফট ছিল গাইস, ছোলে ভাটুরেটা ভীষণই সফট ছিল, মানে মুখে জাস্ট মিলিয়ে যাচ্ছিল, খুব ভালো লেগেছে আমার। তো আমি আরেকবার তোমাদের দোকানটা দেখিয়ে দিচ্ছি, এই দেখে নাও, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই হচ্ছে আমিনিয়া। আমিনিয়া তোমরা জানো ধর্মতলায় কোথায়। আমিনিয়া যাওয়ার মুখে প্যারিস বারের পাশে পড়বে এই দাদার দোকানটা। এখানে তোমরা গরম গরম ছোলা ভাটোরা পেয়ে যাবে। 35 টাকা হচ্ছে প্লেট, সঙ্গে থাকবে দুটো ভাটোরা, ছোলা, সবজি, তার সাথে আচার আর ধনেপাতার চাটনি। এদিকে যেমন আছে কাবাবের অনেকগুলো অপশন পাবে তোমরা, মানে চিকেন কাবাব বা ফ্রাইড রাইস বা ফ্রাইড রাইস, মোমো, এইসব যারা খেতে চাও তারা এখানে খেতে পারো। তো এবার আমি আবার এগোবো। এই যে এরা সব কেনাকাটা করবে আজকে, আমার সেরকম কিছু কেনার নেই, ওদেরই কেনার। একদম নিজামের উল্টো দিকে, নিজামটা যেদিকে ঠিক তার উল্টো দিকেই হচ্ছে ওই দাদার দোকানটা। চলো এগোবো।
সো গাইস, এরপরে আমি কিন্তু মার্কেটের ভেতরে চলে যাই ওদেরকে নিয়ে। ওরাও কি কিনবে আর কি কিনবে না ভেবে পাচ্ছিল না, আর আমিও তাই। এই esplanade market এ যখনই আসি না, জাস্ট অবাক হয়ে যায়। আর প্রত্যেকবারই ভাবি এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো। স্পেশালি যেটা আমাকে অ্যাট্রাকটিভ করে সেটা হলো ইনার ওয়্যারগুলো। এবারে কিন্তু আমার বোনেরাও গিয়ে ফিদা হয়ে গেছিলো, কারণ অ্যাফোর্ডেবল দামে এত সুন্দর সুন্দর ইনার ওয়্যার জাস্ট ভাবাই যায় না। কাপ সেটিংগুলো ভীষণ ভালো ছিল। প্রত্যেকবার আমি যতবারই যাই ধর্মতলা, আমি ওখান থেকে কিছু কিনি আর না কিনি, চেষ্টা করি কিছু ইনার ওয়্যার কালেকশন করে আনার। কারণ এখানে তোমরা ব্রালেট থেকে শুরু করে ইনার ওয়্যার সব কিছু পাবে উইথ অ্যাফোর্ডেবল দামে, যদি ঠিকঠাক বার্গেনিং করতে পারো। এখন অবশ্য মার্কেটে গেলেই ওরা আমাকে বলে, এই যে চলে এসেছে বার্গেনিং দিদি। অ্যাকচুয়ালি বার্গেনিং দিদি এই কারণেই বলে, আমি যতবারই যাই বড্ড বেশি বার্গেনিং করি। কারণ হচ্ছে বাঙালির ধর্মই বার্গেনিং করা। বার্গেনিং না করলে কি আমরা কেনাকাটা করতে পারি না? সেটা কেনাকাটা করে মনে সুখে শান্তি পাই।
তো এই যে ইনার ওয়্যারগুলো দেখছো, এগুলোর মধ্যে দু একটা আমি কিনেছিলাম। আমার প্রিন্টগুলো অ্যাকচুয়ালি খুব ভালো লেগেছিলো। সবথেকে যেটা ভালো লেগেছিলো সেটা হচ্ছে এই কাপ সেটিংয়ের তার, মানে তারটা এমনভাবে সেট করা ছিল না কোনোভাবে। তোমরা এটাকে তোমরা চাইলে অ্যাজ if শাড়ির সাথে নর্মালিও ক্যারি করতে পারবে, অথবা তোমরা যখন এটা এমনি নর্মালি ওয়্যার করবে আর কি, তখনও তোমাদের এটা যথেষ্ট আর কি সাপোর্ট দেবে সব দিক থেকে। তো এরপর ওখান থেকে বেরিয়ে একটা জুয়েলারি শপে চলে যাই। জুয়েলারি শপে গিয়ে যেটা আমার মেন আকর্ষণ সেটা হচ্ছে ইভেল I chain, কারণ আমাকে একজন আনতেও বলেছিল। তো that's why আমি ওখানে কোয়ারি করার জন্য ঢুকি এবং ঢুকে জানতে পারি প্রত্যেকটা চেন মোটামুটি 150 টাকা থেকে স্টার্টিং। এবার তোমরা যদি বার্গেনিং করতে পারো তাহলে সেটা আলাদা ব্যাপার, বাট কালেকশন ছিল হিউজ। সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে কুন্দনের ঝুমকাগুলো। প্রত্যেকটা ঝুমকা just wow, wow and wow, looking like a wow বলতে পারি। প্রত্যেকটা অসম্ভব সুন্দর দেখতে। আমি একটা সময় প্রচণ্ড ইয়াররিংসের ফ্যান ছিলাম গাইস, বড় বড় ঝুমকা প্রচণ্ড নেশা ছিল, লাইকা কুন্দন ঝুমকাও ভীষণ ভালো লাগতো। এই ধরনের ইয়াররিংসগুলো না তোমরা যদি কিছু পিসেস এনে নিজেদের কাছে রাখতে পারো, বেসিক্যালি এই যে পার্লের বড় বড় ইয়াররিংসগুলো, এগুলো এবারে আমার কাছে খুব ইউনিক লেগেছে। কারণ এগুলো তোমরা জিন্স টপের সাথে ক্যারি করতে পারো নর্মালি, এছাড়া শাড়ি টাড়ি এনিথিংয়ের সাথে ওয়্যার করতে পারো। বাট আমি বলবো যখনই কিনবে সব কিছুই এখানে কিন্তু একটু বার্গেনিং করে কেনো, কারণ ওরা প্রাইসটা অনেক বেশি রাখে। তো চলো এগোবো, দেখতে থাকো। সো গাইস, এরপর ওখান থেকে এগিয়ে এগিয়ে আমরা আরও মার্কেটের দিকে এগোতে থাকি, কী কিনবো আর কি কিনবো না। তো ফাইনালি আমার বোনেদের ইচ্ছে ছিল ওরা ব্যাগ কিনবে আর একটা বড় দেখে কোট কিনবে। বড় মানে লেন্থটা শর্ট হবে জ্যাকেটের মতন, কিন্তু অ্যাকচুয়ালি যেটা ইস্যু হচ্ছিলো সেটা হচ্ছে ওদের সাইজের প্রবলেম হচ্ছিলো। কালার অপশান পেলে সাইজ হচ্ছিলো না, সাইজ পেলে কালার পাচ্ছিলো না, এরকম। আর বেসিক্যালি আমি একটা লং কোট নিয়েছি, তো ওদের ওটা ভীষণ পছন্দ। আর ওই কোটটা আমি অবশ্যই ধর্মতলা থেকে নিয়ে নিই, যেখান থেকে নিয়েছিলাম সেখানেও ওদের জন্য স্পেসিফিক সাইজ আর স্পেসিফিক কালারের পাওয়া যায়নি। তো ফাইনালি ওদের ইচ্ছা হলো ব্যাগ কিনবে। ধর্মতলা মার্কেট ব্যাগের জন্য বিখ্যাত, তোমরা জানো, প্রচুর ভ্যারাইটির ব্যাগ ওখানে পাওয়া যায়, এক একটা এক এক রকম অনবদ্য দেখতে। বেসিক্যালি স্লিং ব্যাগগুলো আমার খুব ভালো লাগে, যেগুলো গুচির দেখে নাও কপি রয়েছে। ওরা এই বক্স কাটিংয়ের ব্যাগগুলোর পেছনে সকাল থেকে পড়েছিল, যেমন এই মাল্টি কালারটা একটা হোয়াইট, কিন্তু যা নেবে দুজনেই কিন্তু একই নেবে, এটাই হচ্ছে ওদের ডিমান্ড। তো আমি ওদের সাথে ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, কিন্তু বেসিক্যালি ওদের ব্যাগের ডিজাইন আর পছন্দ হচ্ছিলো না, এই দোকান ওই দোকান করছিলাম। দিনটা কিন্তু দারুণ কেটেছে গাইস। সত্যি কথা বলতে দু বোনের সাথে প্রথমবার মার্কেটিংয়ে বেরিয়েছিলাম এতটা দূরে, ওরাও টু মাচ এক্সাইটেড ছিল। তো ওরা আমাকে বারবার জিজ্ঞেস করছিলো বড়দি কোনটা নেবো, এটা নেবো না ওটা নেবো। আর দাম তো ধরে নাও আকাশচুম্বী, ব্যাগের দাম মানে যেটা অ্যাকচুয়ালি 300 টাকা হওয়া উচিত সেটা ওরা 600 টাকা 700 টাকা বলছিল। বাট আমাকে দেখলে এখন ওরা খুব ঘাবড়ে যায়, খালি বলে যে এই দিদি চলে এসেছে, বার্গেনিং দিদি চলে এসেছে, কারণ আমি একটু অ্যাবস্ট্রাক্ট ওই যে বললাম বার্গেনিং করি, বার্গেনিং না করে কি জিনিস কেনা যায় অ্যাবস্ট্রাক্ট দাম বললে। তো এবার ওখান থেকে চলে আসি, এই যে এটা হচ্ছে সানগ্লাসের দোকান। সানগ্লাসের দোকানে ওদের ইচ্ছে ছিল দুটো সানগ্লাস ওরা নিজের জন্য নেবে, তো সেখানেই বাছাই পর্ব চলছিল। আমাকেও বলছিল যে তুমি নেবে না বড়দি, তুমিও একটা কিন্তু নিতে পারো, খুব সুন্দর কালেকশানগুলো। বেসিক্যালি ওখান থেকে আমরা তিনটে সানগ্লাস গ্র্যাব করি অ্যান্ড সেখান থেকে বেরিয়ে পড়ি এই যে দেখতে পাচ্ছ এই টি শার্টের মার্কেটে। তো এইখানে মানে ভ্যারাইটিস টাইপ অফ তোমরা শার্টস পেয়ে যাবে। আমার ওই ক্যারেক্টার দেওয়া যে দুটো মেয়ে দেওয়া ছিল, মানে ড্র করা ছিল যে টি শার্টটাতে, ওইটা খুব ভালো লাগছিল, কিন্তু ওরা দাম বলছিল মোটামুটি 750 টাকা। তারপর ওখান থেকে বেরিয়ে চলে যাই ব্যাগের মার্কেটে। আবার এই ব্যাগগুলো ভীষণ ভালো লাগছিল, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু দেখতে থাকো, শেয়ার করো। আর এই কসমেটিক স্টল থেকে আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম আমার জন্য ফলস নেল আর একটা নেল পলিশ, খুব সস্তায় পেয়েছিলাম যেহেতু। আর ওরা খালি ঘুরছিল, দেখছিল কি কিনবে আর কি কিনবে না। আমার অলরেডি শপিং কিন্তু স্টার্ট হয়ে গেছিলো। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছিলাম যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই জুতোর দোকানটাতে অনেকেই তোমরা দেখবে অনলাইনে এখন জুতোর মধ্যে অক্সিডাইজের জুয়েলারি মানে নেক পিসগুলোকে এর পট্টিতে ওরা পেস্টিং করে সেল করছে, কিন্তু ওগুলোর দাম কিন্তু আকাশচুম্বী। রিসেন্টলি আমারও একটা কাস্টমার গেছিলো গোয়াতে, সেখান থেকে উনি কিনেছে এরকম স্যান্ডেলগুলো 650-700 টাকায় বিক্রি হচ্ছে গোয়াতে। বাট এখানে তোমরা 450-তে মোটামুটি ওদের কাছে রেট হচ্ছে 450, 450 টাকায় পেয়ে যাবে। আমি বলবো একটু বার্গেনিং করে যদি কিনতে পারো, দেন 350-তেও তোমরা কিন্তু গ্র্যাব করতে পারবে। এই স্যান্ডেলগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, খুব সুন্দর। অ্যাকচুয়ালি এগুলো খুব কালারফুল হয়, তার সাথে ওরকম জাঙ্কের যেহেতু পট্টি মতন লাগানো থাকে, মানে জাঙ্কের যে নেক পিসগুলো হয় সেরকম সরু পট্টি লাগানো থাকে, এবং ওগুলো ছাড়াও তোমরা প্লেন প্রিন্টের ওপরও পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা বার্গেনিং করে অবশ্যই কিনবে, জুতো বার্গেনিং তো করতেই হবে। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর তারপরে এইখানে এই একটা ছোট্ট দোকান দেখতে পেলাম। এই দোকানটার মূল আকর্ষণ হচ্ছে, এটা দেখে কেন দাঁড়িয়ে গেলাম, এই উডেনের যে ঘোড়াগুলো দেখছো, দেখে না আমার একটা সানডে সাসপেন্সের গল্প আছে, যেখানে ওই কাঠের ঘোড়া দিয়ে কিছু মানুষকে তাদের শাস্তির কি বলবো মানে অপরাধের ইয়ে দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। তো এই ঘোড়াগুলোকে দেখে না আমার সেই কাঠের ঘোড়াগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। শুধু ঘোড়া ছিল না, এখানে কিন্তু পেতলের ছোট ছোট কি বলবো ধূপদানিও ছিল, কর্পূরদানিও ছিল, বাট ঘোড়া, উট এগুলো আমার ভীষণ ভালো লাগছিলো। সবথেকে যেটা ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে এই ছোট্ট ছোট্ট গ্রামাফোনগুলো, একদম সেই সেভেন্টিজের যুগের কথা মনে করিয়ে দিচ্ছিল। তো এটা খুব সুন্দর। এরপর ওখান থেকে এগিয়ে যেতে থাকি, এই যে কোট ব্লেজারের মার্কেট। অন্তত সেদিন 20টা দোকান ঘুরেছি গাইস, 20খানা দোকান ঘুরেও লাস্টলি ওদের পছন্দ করাতে পারিনি, কারণ প্রত্যেকটা কোটের কালারই সুন্দর, দামটাও অ্যাজ ইউজুয়াল ঠিকঠাক, কিন্তু মহারানীদের সাইজ হচ্ছে তো কালার পছন্দ হচ্ছে না, কালার পছন্দ হচ্ছে তো লং হয়ে যাচ্ছে, লং হয়ে গেলে বড়দি হলুদটা নেবো, নীলটা নেবো, লালটা নেবো, এটা দেখতে ভালো, ওটা দেখতে ভালো।
তো সাইজ নিয়ে ভীষণ পার্টিকুলার ইস্যু হচ্ছিলো। আমি ওদেরকে বলেছিলাম তোরা পারলে কোটগুলো নিয়ে নে, দেন অল্টার করিয়ে নে। সেটাতেও ওনারা ম্যাডামরা পক্ষপাতী নয়, মানে নিজেরা তো হাঁটছিলই, গোটা মার্কেটটা হেঁটে আমার সেদিন পাটা জাস্ট খুলে যাচ্ছিলো, মনে হচ্ছিলো আমি আর চলাফেরা করতে পারবো না গাইজ। গোটা এসপ্ল্যানেডটা 3টে রাউন্ড মেরেছি, টোটাল 3টে রাউন্ড মানে মেরে জাস্ট আমি ক্লান্ত কি, মানে আমি নিজে ভুলে গেছিলাম যে আমি আসলে কি ব্লগ করতে বেরিয়েছি না ওদের সাথে শুধু শপিংয়েই বেরিয়েছি। এখানে একটা ভীষণ ইন্টারেস্টিং পার্ট যেটা লাগলো সেটা হচ্ছে এই ছোট্ট ছোট্ট পুতুলগুলো। এখানে তোমরা ওই ক্যারেক্টার হাল্ক বলো বা ডোরেমন বলো, স্পাইডারম্যান বলো, সব কিছুর ক্যারেক্টারে এখানে কিন্তু শোপিস পেয়ে যাবে। এগুলো ন্যাচারালি অনেকে গাড়িতে সামনে ডিকি, গাড়ির সামনে ফ্রন্টে রেখে থাকে বা বাড়িতে সাজানোর জন্য তোমরা নিতে পারো, কিন্তু অস্বাভাবিক দাম বলছিল এগুলো, অস্বাভাবিক দাম বলছিল। আমার যেমন এখানে একটা হাল্ক দেখতে পাচ্ছ তোমরা, ছোট্ট মতন এই হাল্কটা ভীষণ পছন্দ হয়েছিল, 350-400-র নিচে কোনো কথা নেই। তো তারপর ওখান থেকে বেরিয়ে একটা ঘড়ির দোকান দেখতে পাই, সেটাকে কভার করি। অ্যান্ড ছোট্ট ছোট্ট ইয়াররিংস বরাবর আমাদের মেয়েদের খুব পছন্দের জিনিস এবং এখানে খুব সস্তাতে পাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ দাম সমস্ত লেখাই রয়েছে। ভীষণ সুন্দর ওনার কালেকশন, ছোট্ট ছোট্ট ডেলি ইউজের জন্য দারুণ কালেকশন ছিল এখানে, তাই এটাকে আমি ক্যাপচার না করে থাকতে পারলাম না। দেন ওখান থেকে আবার একটা অ্যাজ ইউজুয়াল ব্লেজার বা কোটের দোকানে বলতে পারো, কালারগুলো দেখো তোমরা কত সুন্দর, কিন্তু মহারানীদের সাইজের ইস্যুর জন্য আর সেদিনকে কেনাই হলো না। আমার সাথে ঘুরে মানে ওরা ঘুরছিল আর কি, ওদের বিশাল এনার্জি। ওরা আমাকে বলছিল তুমি হাঁটতে পারছো না বড়দি, কিন্তু আমার পায়ের অবস্থা সেদিন তথৈবচ ছিল, মানে ঘেমে ক্লান্ত হয়ে জ্যাকেটটা খুলে জাস্ট ওদের এই মানে ব্লেজার আর কোট খুঁজে খুঁজে দেখাচ্ছি। আর ওই যে হাসছে দেখতে পাচ্ছ তো বদমাইশ দুটো, আর কিচ্ছু না। আমি ওদের বললাম যে তোরা যদি এবার ব্লেজার ফাইনালি পছন্দ না করিস, তোদের দুটোকে আমি এখানে রেখে সোজা হাওড়া চলে যাব। ওই কারণে ওরা দুজনে হাসছে, এই যে আবার এগোচ্ছে, পছন্দ আর হচ্ছে না। তো দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও।
সো গাইজ, এবার এখানে দেখতে থাকো, এই যে কোটের পাশাপাশি এখানে কিন্তু ভালো ভালো জিন্সের জ্যাকেট ছিল। এই জ্যাকেটগুলো তোমরা সামার আর উইন্টার দুটোতেই ইউজ করতে পারবে। আমি প্রেফার করি অলওয়েজ জিন্সের জ্যাকেট এমন হবে যেটা আমরা 12 মাস ইউজ করতে পারি। খুব মোটা হয়ে গেলে সেটা কিন্তু তোমরা সবসময়ের জন্য ইউজ করতে পারবে না, অনলি ফর উইন্টার। তো জিন্সের জ্যাকেটগুলো মোটামুটি 300-350 দাম ছিল। আমি ওদেরকে বলছিলাম এবার যদি ফাইনালি তোরা ব্লেজার পছন্দ না করিস, কোট পছন্দ না করিস, তোদের কিন্তু সত্যিকারই রেখে আমি পালাবো। তো ওরা ওই কারণে খালি মিটিমিটি হাসছে আর এগিয়ে যাচ্ছে মার্কেটে। ওদের কিন্তু সেদিনকে বিরাট এনার্জি ছিল। আসলে ওরা তো ঘর থেকে সেভাবে বেরোতে পারে না, এতটা দূর আসতে পারে না, কারণ সেরকম কাউকে পায় না বন্ধুর মতন যার সাথে খোলামেলাভাবে একটা মার্কেটে যাতায়াত করা বা বাইরে ঘোরা, যার সাথে ওরা বন্ধুর মতন মিশতে পারবে, যারা ওকে বকাঝকা করবে না। কারণ বাবা মা আমাদের সবসময় একটু আধটু হলেও নক করে থাকে, কিন্তু বড়দি হচ্ছে ওদের দোস্ত বন্ধু ইয়ার। তাই বড়দি থাকলে আর কোনো চিন্তা নেই, নিশ্চিন্ত ওরা মার্কেট ঘুরছে, কিনছে। আর এই হচ্ছে বেল্টের দোকান, যেখান থেকে আমি সেদিনকে একটা বেল্ট কিনেছিলাম। এখানে প্রচুর তোমরা বেল্টের ভ্যারাইটি পাবে। এটা মেট্রো
এসপ্ল্যানেডের যে মেট্রো গেট টু থেকে একটু এগিয়ে গিয়ে বাঁ দিকের ফার্স্ট গলিটা দিয়ে ঢুকেই তোমরা এই বেল্টের দোকানটা দেখতে পাবে। এখানে অল টাইম ভালো ভিড় থাকে, ভালো রাশ থাকে, কারণ প্রচুর বেল্টের কালেকশন এখানে, সরু মোটা রোগা পাতলা সব মেয়েদের জন্য কিন্তু একদম পারফেক্ট চয়েস হচ্ছে এই দোকানটা। সবথেকে যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে ওনার প্রাইসটা খুব ঠিকঠাক, তোমরা একটু বার্গেনিং করে নেবে, একদম স্ট্যান্ডার্ড প্রাইসে কিন্তু ভালো ভালো বেল্ট পাবে। আমি এরকমও দেখেছি যেগুলো ফ্লিপকার্টে 450 400 টাকা দাম, ওনার কাছে তোমরা মোটামুটি 300 350 টাকায় কিন্তু পেয়ে যাবে। আমি বরাবরই এরকম এই সামনে লকিং বেল্টের একদম পক্ষপাতী নই, তার কারণ হচ্ছে এই বেল্টগুলোর অসুবিধা হচ্ছে, আমার যেটা মনে হয়েছে এই বেল্টগুলোর প্রবলেম হয়েছে, আমি যখন টোটোতে বসি না মনে হয় সামনের লকটা খুলে যাচ্ছে। তাই জন্যই দাদাকে বলছিলাম যে দাদা এমন একটা বেল্ট দেখো যেটা লকটা খুলবে না। তো এখানে আমার মাইকটা একটু প্রবলেম করছিলো, যার জন্য আমি এটা ভয়েসে দিচ্ছি। বাইরে প্রচণ্ড আওয়াজ ছিল, বুঝতেই পারছো মার্কেটে মানে যথেষ্ট রাশ চলছে। এই বেল্টটা কিন্তু উনি খুব ভালো দেখিয়েছিল, এটা সামনে না লকটা একটুখানি গোল মতন, ঘুরিয়ে নিলে ফুল লক হয়ে যাবে। বাট তবুও আমি এটা কেনার একদম পক্ষপাতী ছিলাম না। আমার ওই একটাই সমস্যা, খুব আতঙ্ক আতঙ্ক লাগে, মনে হয় খালি পড়লেই পরে বসবো টোটোতে, আবার বোধহয় খুলে যাবে। এটা নয় যে আমার পেটটা খুব ভারী তার জন্য, কিন্তু আমি জানি না কেন আমার সাথে এটা হয়। যখন পেট ভারী ছিল তখন তো বেল্ট পরতেই পারতাম না, এখন অনেকটা নিজেকে ঠিকঠাক করেছি, বাট তবুও এটা আমার কাছে ঠিকঠাক লাগছিল না। আমি লকটাতে খুব একটা ভরসা পাচ্ছিলাম না। বোন আমাকে বলল দিদি তোমাকে এটা পরে কিন্তু, মানে বড়দি তোমাকে এটা পরে কিন্তু যথেষ্ট ভালো লাগছে, বাট আমি কিছুতেই না একদম ভরসা করতে পারছিলাম না যে এটা ঠিক হবে না ঠিক হবে না আর কি। উনি একটার পর একটা অপশান দেখাচ্ছিলেন অ্যাজ ইউজুয়াল। এখনও ওনার হাতে একটা ছোট্ট পার্ল মতন ছিল যেটা তোমরা দেখলে, ওটা এর আগে নিয়েছি। ওটা অ্যাকচুয়ালি জামার কালার লেগে না সাদা রঙটা পুরো গোলাপি হয়ে গেছে। তো তারপরে আমি ওনাকে বললাম যে আর কি অপশান আছে একটু দেখাও। তো দাদা দেখাতে শুরু করলো। তো এটা আরেকটা হোয়াইটের অপশান ছিল, এটাও কিন্তু খুব সুন্দর ছিল জিনিসটা, বাট এটাও ওই সেই সেম আর কি লক সিস্টেম দেখো, বাট দেখতে খুব সুন্দর জিনিসটা, যথেষ্ট চওড়া। কিন্তু বোন আমাকে বললো বড়দি এত চওড়া বেল্ট নিও না, এটা না ঠিক দেখতে ভালো লাগছে না, মানে এটা একটু বেশি চওড়া লাগছে সামনেটা, তুমি এর থেকে একটু কম চওড়া বেল্ট now, I think দেখতে বেশি ভালো লাগবে। বাট এটা কিন্তু দেখতে ভালো ছিল বেল্টটা। এটা ওনারা দাম বলছিল 250 সরি 450 টাকা। তো এটা মোটামুটি আমি 350 টাকার মতন, 350 টাকা বলেছিলাম, না 350 টাকা নয়, এটা আমি মোটামুটি 300 টাকা বলেছিলাম। তো তারপরে এরপরে আরও একটা অপশান দেখায়, এটা দেখে নাও, এটা অ্যাকচুয়ালি সব্যসাচীর কপি কালেকশান, দেখতেই পাচ্ছ। দুটোই কিন্তু হোয়াইটের মধ্যে দেখতে বেশ ভালো, কিন্তু কোনটা কিনবো আর কোনটা কিনবো না। বোন আমাকে বলছিল ওই যে সব্যসাচীর যেটা ইয়ে করা রয়েছে, লোগো করা রয়েছে, ওইটা একবার ট্রাই করো বর্দি, I think এটা দেখতে বেশি ভালো লাগবে। তো বেল্ট সবসময় আমি চেষ্টা করি হোয়াইট অথবা ব্ল্যাক, কারণ সব কম্বিনেশানের সাথে পরা যায়। তো তারপরে দেখে নাও এই বেল্টটা আমি ট্রাই করি আমার কোমরে হবে কি না, আমি দাদাকে জিজ্ঞাসা করছিলাম। তো লাস্টলি এই যে GC লেখা এই বেল্টটাই আমি নিলাম। তার কারণ হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ দুটো স্পেস করা রয়েছে, ওইটার জন্য বেলটা কোনোভাবে কিন্তু তোমরা যখন পরবে কোমর থেকে কোনোভাবে খুলে বেরোবে না। কারোর যদি পেট বা কোমরের পোর্শনটা একটু চওড়া হয় না, আমাদের যেটা মনে সবসময় ভয় থাকে যে আমরা একটা স্টাইলিশ ড্রেস ক্যারি করছি, বেলটা ফট করে খুলে গেল, দেখতে খুব মানে অবভিয়াস বাজে লাগে বিষয়টা। তো আমাকে আমার বোন এবং আমার দুই বোনই আর কি বললো যে এই বেলটা তোমার অ্যাকচুয়ালি ওই কোমরে আর কি দেখতে ভালো লাগবে, আর দূর থেকেও এটা দেখতে বেশ স্টাইলিশ লাগছে। তো ফাইনালি এই বেলটা আমি নিলাম। ওনারা 400 টাকা 400 টাকা 400 টাকা করছিল, আমি ফাইনালি বললাম 300 টাকা কি হবে ভাই, যদি 300 টাকা হয় তাহলে অবশ্যই নেব। তো ফাইনালি এটা আমি 300 টাকাতেই কিনলাম। সো গাইস, এটা হচ্ছে আমাদের লাস্ট শপ যেখানে আমরা ভিজিট করেছিলাম। ইচ্ছে ছিল একটা ঘড়ি নেবো আর কি, তো ফাইনালি বাট ঘড়ি দেখলাম, হাতে ঘাটলাম, পরে ট্রাই করলাম, বাট নিলাম না, because হচ্ছে আমার তখন রিসেন্টলি একটা ঘড়ি নেওয়া হয়ে গেছে। বাট কালেকশানের জন্য ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম। প্রত্যেকটা কালেকশান ঘড়ি ভীষণ সুন্দর ছিল। কিছু পেয়েছিলাম টাইটানের রেপ্লিকা মানে ভার্সন, যেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখে নাও। যেমন এই হোয়াইটটা আমার খুব ভালো লেগেছিলো, এটা তোমরা যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারো। মোটামুটি 150 রেঞ্জ থেকে স্টার্ট, এবার তোমরা যেমন নেবে সেরকম আর কি। এই ঘড়িটা আমাকে বোন নিতে বলছিল বর্দি তোমার হাতে খুব ভালো মানাবে, that's why এটা তোমাদের সামনে ক্যামেরাতে তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লাগে প্রত্যেকবারের মতন একটা ভালোবাসা দিও, লাইক দিও, শেয়ার করো, আর এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আরও অনেক নতুন নতুন ছোটো ছোটো ভিডিও ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। Ghurtefirtepiu চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। ফাইনালি ওদের বলেইছিলাম যে কোট ব্লেজার কিছু কেনা হলো না, কারণ হচ্ছে ওদের সাইজ অনুযায়ী কালার পছন্দ হচ্ছিল না। সেদিনটা আমরা খুব মজায় দারুণভাবে কাটিয়েছি। মানে হঠাৎ তিন বোনের এরকম একটা প্ল্যান হঠাৎই আর কি করেছিলাম, কোনো ঠিক ছিল না। তো ওদেরও ভীষণ আনন্দ লেগেছে। ওরা আমাকে বলেছে বর্দি এরপরে যখনই তুমি যাবে এসপ্ল্যানেড আমাদেরও অবশ্য সঙ্গে করে নিয়ে যেও। ভীষণ আনন্দ করেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো।